আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো ফেসবুকের সিকিউরিটি নিয়ে এবং হ্যাক থেকে রক্ষা কীভাবে পাবেন আপনারা। এখন কিন্তু বন্ধুরা সবাই একটা ভালো পেজ আপনি মানুষ করবেন, একটা বড় পেজ মানুষ করবেন, দেখবেন যে মেলাগুলো ফলোয়ার হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চোখ পড়ে যাবে। কিছু আমি টিপস দিচ্ছি আপনারা কীভাবে বাঁচতে পারবেন এই হ্যাক থেকে, সেই বিষয়ে আমি কথা বলবো বন্ধুরা। ফেসবুকে হ্যাক অ্যাকাউন্ট হ্যাক থেকে রক্ষা করার কিছু টিপস আমি আপনাদের দিচ্ছি। এক নম্বর হলো দুই স্তরের নিরাপত্তা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন অবশ্যই চালু করবেন। ফেসবুকে গিয়ে সেটিং এবং সিকিউরিটি লগ ইন করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করবেন, ওটিপি এর পাশাপাশি অথেন্টিকেটর অ্যাপ যেমন গুগল অথেন্টিকেটর ব্যবহার করবেন। অবশ্যই আপনি দুইটা স্টেপ দেবেন, দুইটা স্টেপে মানে যখন তারা লগ ইন করবে তার আপনি নোটিফিকেশন পাবেন এবং আপনি অথেন্টিকেটরের মাধ্যমে আপনি কী পারবেন অবশ্যই জানতে পারবেন আপনার মোবাইলে বা হোয়াটসঅ্যাপে বা মেইলে কোড আসবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নাম্বার টু, শক্তিশালী এবং ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করবেন। অবশ্যই আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। সব কিছু মিক্স করিয়া আপনি সংখ্যা, তারপরে হলো স্যাম্বল, তারপরে হলো সব কিছু মিলিয়ে আপনি রাখবেন, মানে বড় হাতে ছোটো হাতের অক্ষর মিল করে, মানে কিছু অংশ একটা নাম বড় আকারে একটা আপনি দিবেন পাসওয়ার্ড এবং স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু পাসওয়ার্ডটাই খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, অজানা ডিভাইসে লগ ইন না করা। আপনি কখনও কোনো কারো মোবাইলে নিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি বা আপনার প্রোফাইলটি কখনো লগ ইন করবেন না, ঠিক আছে। পাবলিক শেয়ার করা কম্পিউটারে মোবাইল লগ ইন করবেন না এবং লগ ইন করলে পেজ শেষে লগ আউট করতে ভুলবেন না। যদি আপনি কোনো কম্পিউটারে বা মোবাইলে আপনি আপনার ফেসবুকটি লগ ইন করেই থাকেন তাহলে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে আপনি লগ আউট করে দেবেন। Number four, log in alert চালু করবেন। অবশ্যই লগ ইন অ্যালার্ট চালু করবেন। যখন লগ ইন হবে কোনো কোনো ডিভাইসে আপনি যেন নোটিফিকেশন পান এবং অ্যালার্ট চালু করবেন। এটা করার জন্য আপনাকে যেতে হবে সেটিং এবং সিকিউরিটি লগ ইন, তারপরে get alerts about unrecognised log in এই অপশনটাতে গিয়ে আপনি অন করে দেবেন। পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা বিষয়টি, ভুয়া লিঙ্কে ক্লিক করবেন না। যে কোনো লিঙ্ক হোয়াটসঅ্যাপে আসুক, মেসেঞ্জারে আসুক, মেসেজে আসুক, যেখানে আসুক না অবশ্যই ক্লিক করবেন না। মেইলেও আসতে পারে, কোনো সময়ের মধ্যে আপনি এটাতে ক্লিক করবেন না। এগুলো হলো ফিশিং এবং সন্দেহজনক জিনিস, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। অ্যাপ ও ওয়েবসাইট পারমিশন চেক করবেন। কোনো সময়ের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কোনো কিছুই করবেন না। নাম্বার সাত, প্রোফাইলে প্রাইভেসি কন্ট্রোল করুন। কে কে দেখতে পাবে তা নির্ধারণ করুন। সেটিং অপশনে গিয়ে প্রাইভেসি চেক করুন, ইম্পর্টেন্ট প্রাইভেসি সেটিং, ঠিক আছে। profile প্রাইভেসি কন্ট্রোল আপনাকেই করতে হবে ভাই, এটা দায় দায়িত্ব পুরো আপনার। আপনার ইমেল, ফোন নাম্বার সুরক্ষিত রাখুন। অবশ্যই নাম্বারটা এবং মোবাইলটা যেন আপনার সাথে সুরক্ষিত থাকে, কারো কাছে যেন হস্তান্তর না হয়, বিশেষ করে মেইল এবং মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং রেগুলার অ্যাক্টিভিটি রিভিউ করুন। নাম্বার নয়, আপনার রেগুলার অ্যাক্টিভিটি রিভিউ রিভিউ করবেন এবং দেখবেন এবং ফলো করবেন। আপনি আপনার ডিভাইস প্রতিনিয়ত চেক করবেন যে কারা কারা, এটা কিন্তু দেখা যায় যে কারা কারা আমার এই ডিভাইসে লগ ইন অবস্থায় আছে বা দেখতে পারতেছে, ঠিক আছে? ক্লিক করলে দেখতে পারবেন কোনো ব্রাউজে বা কোনো কম্পিউটারে বা কোনো পিসিতে বা কোনো মোবাইলে আপনার ফেসবুকটা লগ ইন করা আছে কিনা। বিশ্বস্ত ব্রাউজার এবং অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন। আপনার কম্পিউটারের মধ্যে অবশ্যই যে ভাইরাস গার্ডটি দেবেন সেটা যেন অবশ্যই বিশ্বস্ত হয়। ব্রাউজার অজানা এক্সটেনশান ইনস্টল করবেন না। নিয়মিত অ্যান্টিভাইরাস দিয়ে কম্পিউটার স্ক্যান করুন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আপনার পেজটি, প্রোফাইলটি সুরক্ষিত থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।